আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ব্লগে। তো আজকের ব্লগ হচ্ছে ইন্টারনেট ডিরেক্ট ভিডিও শুরু করছি, শর্ট একটা ভিডিও। ভিডিওটা দেখাতে যাচ্ছি হচ্ছে একটা ফ্রাই থেকে আপনি একটা ফিমেল থেকে কীভাবে এতগুলো গাপ্পি দেওয়া পসিবল সেটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এখানে যত যাই দেখছেন সবগুলোই কিন্তু মাশাআল্লাহ আমার এই যে মাত্র এই একটা ফিমেল থেকেই হয়েছে। এই যে ফিমেলটা, এই যে দেখেন, এই হচ্ছে আমার ফিমেলটা আর কি, প্রপার ফিমেলটা। এটা থেকে হচ্ছে আপনার সবগুলো ফ্রাই পাইছি। এই যে ফ্রাই, এই যে দেখেন এখানে যে করে দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু আমার মাশাআল্লাহ এক ব্রিডের মাছ। তো এগুলো অনেকদিন আগের ব্রিড করা, আপনাদেরকে হচ্ছে দেখানো হয় নাই আর কি। তো এই হচ্ছে আর কি, এই যে দেখেন এগুলো সবগুলো আর কি। এখন নতুন একটা ব্রিড পেয়েছি, এই যে একদম ছোট বাচ্চা দেখতে পাচ্ছেন। আর এগুলো মূলত হচ্ছে বড় ট্যাঙ্কটাতে ছিল, যেটাকে হচ্ছে আমি ছোট সেপারেট করে হচ্ছে এই ট্যাঙ্কটাতে দিয়ে দিছি। তো সেপারেট ট্যাঙ্কটা হচ্ছে এটা বড় ট্যাঙ্ক, এটার ভিতরে এখনো কিছু মাশাআল্লাহ ফ্রাই আছে, যেগুলো হচ্ছে আমি উঠাতে পারিনি, বাট এই যে এখানে উঠে নিয়েছি। দেখেন এগুলো সবগুলো ধরেন আপনি আমি আপনাদেরকে একদম ক্লিয়ারলি হচ্ছে দেখাবো। হম এই হচ্ছে কি কথা। এখানে মূলত আমি যেই কটা দেখাবো আপনাদেরকে সবগুলোই হচ্ছে আমার নিজের এক ব্রিডের মাছ, ঠিক আছে। এই যে দেখেন এগুলো সবগুলোই এক ব্রিডের মাছ। এই যে এই কোনায় আছে কিছু, এই জায়গা হচ্ছে আপনার আমার ছোট বড় সব কালারই আছে। এই যে দেখেন, হুম আবারও বলতেছি এগুলো কিন্তু আমার মাত্র এক ব্রিডের মাছ। মাশাআল্লাহ খুবই হ্যাপি আমি যে এক ব্রিডেই এতগুলো মাছ আমি কালেক্ট করতে পারছি, ঠিক আছে। এই যে দেখেন মাশাআল্লাহ সেই কিন্তু, হ্যাঁ মাছগুলো সেই। দেখেন এই হচ্ছে আর কি ফিমেলটা, এই যে ফিমেল, দাঁড়ান আমি ফিমেলটা একটু হাতে নিয়ে দেখাই, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। এই যে দেখেন এই হচ্ছে ফিমেল, ফিমেলটার কালার কোয়ালিটি দেখেন জাস্ট ওয়াও। এই যে ওয়াও দেখেন সেই। এই যে দেখেন এই যে মাশাআল্লাহ, এখানে হচ্ছে সবগুলা বাচ্চা আর কি। আর ওই যে ওইটা হচ্ছে ফিমেল মানে ব্রুড পেয়ারটা। এগুলো কিন্তু হচ্ছে আপনার এক ব্রিডের। এটা হচ্ছে পুরোটা একটা মেল, মেলটা দেখেন জাস্ট, এই যে এটা পুরোটাই মেল। হ্যাঁ, আর হচ্ছে এইটা ফিমেল। এখানে প্রায় বললাম না এক ব্রিডে আপনার একটা ফিমেল থেকে মাশাআল্লাহ সেই পেয়েছে। আনফরচুনেটলি হচ্ছে এটা যে ব্রুড ব্রুড মেলটা ছিল, মেলটা হচ্ছে already died, so bad luck for this time. এই যে দেখেন মাশাআল্লাহ, এক ব্রিড আপনি আর আর কতগুলো ফ্রাই আপনি আশা করেন একটা ব্ল্যাক মস্কের মানে ইয়ে থেকে আর কি। সেই মাশাআল্লাহ, এগুলো এখন মানে অনেক প্রায় এক মানে এক সপ্তাহ আগে দিছে, এক সপ্তাহ পনেরো বিশ দিনও হতে পাওয়া যায়, এক মাস হচ্ছে জানি না শিওর। মানে এগুলো এখন প্রায় সেমি অ্যাডাল্ট হয়ে গেছে। এখন হচ্ছে আমি ভিডিও দিতেছি, সরি ফার্স্ট অফ অল দেখেন এই যে একটা ফিমেল থেকে এই সবগুলো পাইছি ইনশাল্লাহ। এগুলো দোয়া করবেন যাতে এগুলো হচ্ছে সাইজটা মোটামুটি ভালোই গেইন করতে পারে আর কি, ঠিক আছে। সো এই হচ্ছে আগে কথা। তো এই যে ব্ল্যাক মস্কোর আপডেট, অবশেষে আপনাদের যে black Moscow black Moscow black Moscow করছেন, অবশেষে এই ব্ল্যাক মস্কোর আপডেট দেওয়া হয়ে গেল। এখন দেখেন মাশাআল্লাহ, ব্ল্যাক মস্কোটা এখন বর্তমান যে ট্যাঙ্ক, ট্যাঙ্কে ছেড়ে দিই। এই যে দেখেন মাশাআল্লাহ, ওই দেখা যাচ্ছে মেইন ব্রুড ব্রুড মেলটা ফিমেলটা, আর সবগুলি হচ্ছে এটা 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 থেকে বাচ্চা। দেখতে দেখ বড় হয়ে গেছে না সবগুলো, মাশাআল্লাহ হ্যাঁ বড় হয়ে গেছে। বাট সত্যি বলতে এটা এগুলো হচ্ছে এটার বাচ্চা আর কি, এটা সার্জারি হয়ে গেছে এখন। এই হচ্ছে আর কি কথা। মূলত মূলত এটা হচ্ছে আপনার এই জায়গায় উঠেছে মূলত শীতের কারণে। এই জায়গাতে হচ্ছে আপনার সানটা প্রপারলি, সানলাইট প্রপারলি পড়ে না, তো এই জায়গা থেকে মূলত এই জায়গায় উঠে যাতে একটু সানটা পড়ে।
রোদে যে বিষয়টা, রোদের এখন সানলাইট হচ্ছে অনেক বেশি ইদানিং দেখতে পাচ্ছেন বাংলাদেশের টেম্পারেচার অনেক কম, বিশেষ করে আমাদের এই জায়গাতে মনে হয় বারো তেরো চলতেছে, আর বাংলাদেশে অনেক জায়গাতে আরও কম। তো এই টেম্পারেচার হচ্ছে মাছকে ধরে রাখা একটা বড় চ্যালেঞ্জিং বিষয়, যেটা হচ্ছে খুবই কষ্ট। আমি বাসাতে ছিলাম না এর মধ্যে দুই তিন দিন এসে যা অনেক খারাপ অবস্থা মাছের, অনেকগুলো হচ্ছে আপনার ফাঙ্গাস হয়ে যাচ্ছে, প্যারালাইসিস হয়ে যাচ্ছে অনেকগুলোর, অনেক ঝামেলা। সেজন্য আর কি সানলাইটের জিনিসটা আমি অনেক বেশি প্রায়োরিটি দিচ্ছি। সানলাইট যত ভালো হবে, বেশি থাকবে আপনার মাছ, শীতকাল তত ভালো গ্রোথ হবে আর কি। ইয়াপ গাইস, আজকে ভিডিও কিন্তু ভিডিও কেমন সাহায্য করবেন, ভিডিওটা একটা ভালো লাইক দিবেন, আর নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো পরবর্তী ভিডিও পর্যন্ত অপেক্ষা করেন। Wish all the best, tata.